মাত্র ২৪ বছর বয়সেই গোল মেশিন হিসেবে নিজের আলাদা পরিচয় গড়ে তুলেছেন আর্লিং হলান্ড। ক্লাব বিশ্বকাপে গতরাতে জুভেন্টাসের বিপক্ষে দুর্দান্ত পারফরম্যান্সে Manchester City কে বড় জয়ের পথে এগিয়ে দেন এই নরওয়েজিয়ান ফরওয়ার্ড। ম্যাচের ৫২ মিনিটে মাথেউস নুনেসের পাস ও পোস্টের কাছ থেকে গোলটি করে দলকে ৩-১ গোলের ব্যবধানে এগিয়ে দেন হলান্ড। এই গোলটি ছিল তার কেরিয়ারের ৩০০তম। আর এভাবেই ফুটবল ইতিহাসে আরও একটি নজির গড়লেন তিনি। বয়স ও ম্যাচ সংখ্যার বিবেচনায় এই মাইলফলক ছোঁয়ার দিক থেকে পেছনে ফেলেছেন লিওনেল মেসি, ক্রিস্টিয়ানো রোনালদো ও কিলিয়ান এমবাপ্পের মতো বিশ্বসেরা তারকাদের। ৩০০ গোল করতে যেখানে রোনালদোর লেগেছে ৫৫৪ ম্যাচ, মেসির ৪১৮ এবং এমবাপ্পের ৪০৯ ম্যাচ, সেখানে হলান্ড করেছেন মাত্র ৩৭০ ম্যাচে। অর্থাৎ তিনি এমবাপ্পের চেয়ে ৩৯, মেসির চেয়ে ৪৮ এবং রোনালদোর চেয়ে ১৮৪ ম্যাচ কম খেলেই এই অবিশ্বাস্য কীর্তি গড়েছেন। হলান্ডের ৩০০ গোলের মধ্যে ২৫৮টি এসেছে ক্লাব ফুটবলে আর ৪২টি জাতীয় দলের জার্সিতে। Manchester City র হয়ে তার গোল সংখ্যা এখন ১৪৫ ম্যাচে ১২৩। বাকি গোলগুলো তিনি করেছেন মলদে, সালজবুর্গ, বরুশিয়া ডর্টমুন্ড ও নরওয়ে জাতীয় দলের হয়ে। International Federation of Football History and Statistic এর তথ্য অনুযায়ী ২১ শতকে বয়সের দিক থেকে হলান্ড দ্বিতীয় সর্বকনিষ্ঠ খেলোয়াড় হিসেবে ৩০০ গোলের মাইল ফলক ছুঁয়েছেন। তার বয়স এখন ২৪ বছর ৩৪০ দিন। প্রথম স্থানে রয়েছেন এমবাপ্পে, যিনি এই মাইল ফলক ছুঁয়েছিলেন ২৪ বছর ৩৩৩ দিনে। হলান্ডের এই কীর্তির প্রশংসা করে Manchester City র কোচ Pep Guardiola বলেন, তাকে অভিনন্দন, মাত্র ২৪ বছর বয়সে সে ৩০০ গোল করেছে। আমি স্ট্রাইকারদের খুব পছন্দ করি। আর্লিংয়ের এই অর্জনের জন্য আমি খুবই আনন্দিত। একটি গোল, একটি রেকর্ড, আর ফুটবল ইতিহাসে নিজের জায়গাটা আরও একটু শক্ত করলেন আর্লিং হলান্ড। এই গতিতে চলতে থাকলে ভবিষ্যতে হয়তো তিনিই হবেন নতুন গোল রাজা।